আজ হতে প্রায় 2 মাস আগে আমি এই লেয়ার মুরগির ফার্মটি ভিজিট করতে গিয়েছিলাম। এই ফার্মটি ঢোকার পথে একটি ফুটবাথের জন্য সুন্দর জায়গা ছিল, চারিদিকে সিমেন্টের ইয়ে দেওয়া, কিন্তু ফুটবাথটি ব্যবহার হতো না।
গতকালকে মারা গেছে।
তা আমি খামারি ভাইকে পরামর্শ দিয়েছিলাম যে পটাশ বা পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সঙ্গে পানি মিক্স করে এই ফুটবাথে রাখার জন্য এবং সপ্তাহে মিনিমাম 2 বার এটি পরিবর্তন করে আবার দেওয়ার জন্য।
না, পরশু দিন এর আগের দিন মারা গেছে, এর আগের দিন আর কি মারা গেছে।
আলহামদুলিল্লাহ এখন উনি এটি করেন এবং আমি যখনই যাই তখন এই জায়গাটাতে আমি মিনিমাম 30 সেকেন্ড থেকে 1 মিনিট দাঁড়িয়ে থাকি এবং কখনোই আমি আমার জুতা নিয়ে এই ফার্মে প্রবেশ করি না।
ওটা করে দিন, ওটা ছোট সবুজ পায়খানা আছে, এটা পায়খানা আছে।
আমি সব সময় ফার্মে রক্ষিত বা ফার্মে কর্মচারীরা যে জুতাটি ব্যবহার করেন সেই জুতাটি ব্যবহার করি এবং ফার্মে ঢুকি।
তো খাঁচার ওইদিকে ফ্যান দিচ্ছ না কেন? হচ্ছে মানে হ্যাঁ, মানে একটা সুইচে সবগুলো ফ্যান।
এবং এই ফার্মে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, এখানে 3000 পুলেট আছে, এগুলোর বয়স 19 সপ্তাহ এবং পাশেই আরেকটি শেডে প্রায় 2500টি প্রোডাকশনের মুরগি আছে, যেগুলোর বয়স প্রায় 40 সপ্তাহ।
তাই নাকি? মানে এক লাইন হয়েছে একটা সুইচ। তো ওইদিকে তো খাঁচা, ওইদিকে তো ফ্যান দিয়ে দেওয়া যায়। এখন সবগুলো দিতে এখন তাহলে এগুলো লাইন কালকে সবগুলো লাইন।
এবং আমি যখন একটা ফার্ম ভিজিট করি তখন সব সময় আমি একটু সময় নিয়ে ফার্মটি দেখার চেষ্টা করি বা চারিদিকে ঘুরে ঘুরে দেখি এই। এবং উনি 20 সপ্তাহের লেয়ার মুরগিগুলোকে উনি খাঁচায় তুলছেন, খাঁচাগুলো সেট করছেন এবং তুলছেন।
অভ্যাস হয়েছে নিপলে খাওয়ার অভ্যাস হয়েছে? না, এগুলো আজকে তুলছি কিছুক্ষণ আগে, এই একটার দিকে তুলছি।
জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং প্রচণ্ড রোদ থাকায়, গরম থাকায়, যেহেতু আমি দুপুর 2টো 2:30টার দিকে গিয়েছিলাম এবং কিছু মুরগি মানে প্রচণ্ড গরমে গলা বড় করে বা এই যে দেখতে পাচ্ছেন শ্বাস নিচ্ছিল।
এই যে গরমে
সো এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে। বাহ্যিক পরিবেশ বা ওয়েদারের উপর ডিপেন্ড করে আমাদের মোরগগুলো টেক কেয়ার করা উচিত। একজন খামারি ভাই যখন একটা প্রজেক্টে অনেক টাকা ইনভেস্ট করে এই ধরনের নতুন খাঁচা নিয়ে আসেন, খুবই আধুনিক খাঁচা, নিপল ড্রিঙ্কিং সিস্টেম এবং পুলেট কেনার জন্য উনি অনেক টাকা ইনভেস্ট করেছেন, তখন এটি আমাদের মতো ভেটেরিনারিয়ানদের দায়িত্বের মধ্যে পড়ে ওনাদের সঠিক পরামর্শ দেওয়া।
এগুলা এগুলো উঠেছে 24 ঘন্টা কালকে।
সঠিক পরামর্শ বা চিকিৎসার মাধ্যমেই আমাদের দেশের এই পোলট্রি সেক্টরটি দিনকে দিন আরও উন্নত হবে, এই আশাবাদ আমরা ভেটেরিনারিয়ানরা সবসময় করি এবং এটি আমাদের দায়িত্ব।
এই যে গরম, অত্যধিক গরমে, যেহেতু আমি বলছিলাম দুপুর 2:30টার দিকে আমি ফার্মটি ভিজিট করেছিলাম, সেই দিন প্রচণ্ড রৌদ্র ছিল এবং অনেকগুলা মোরগকে আমি দেখেছি এরকম হা করে শ্বাস নিতে, মানে তারা গরমে খুব ডিস্টার্ব ফিল করতেছে। এই ধরনের পরিবেশে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা অবশ্যই ফ্যান ব্যবহার করবেন এবং এর পাশাপাশি আপনারা বিটেইনযুক্ত ইলেকট্রোলাইটস ব্যবহার করতে পারেন দুপুরের সময়টাতে, বিশেষ করে হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য। এবং একটি খুবই আশ্চর্যজনক ডিম দেখলাম, একেবারেই সাদা ডিম। সাদা ডিম হয়, কিন্তু এই ধরনের ব্রাউন লেয়ারে সাধারণত ব্রাউন বা লালচে টাইপের ডিমই হয়, এটাই স্বাভাবিক ব্যাপার। এই যে একেবারেই সাদা ডিম।